বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান, হ্যাঁ, সভাপতি কটিয়াদী থানা বিএনপি। আমরা আজকে সকাল দশটা থেকে করগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিভিন্ন এলাকায় গণসংযোগ করতে আসছি। আমাদের সাথে আছেন আমাদের প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিন সাহেব। তো আমরা এখন ছয় নং ওয়ার্ডে আসছি, এখানে আমরা ভোট সংযোগ এই গণসংযোগ করতেছি। তো আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, উনি সম্প্রতিকালে বাংলাদেশে প্রত্যাবর্তন করার পর আমাদের নেতা সারা বাংলাদেশ ব্যাপী উনি প্রোগ্রাম দিচ্ছেন। তারই আলোকে যে আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনে আমরা মাঠে কাজ করতেছি। আমি সাংগঠনিক দায়িত্বে যেহেতু আছি কটিয়াদী উপজেলায়, আমরা আমাদের প্রার্থীকে বিজয় করার জন্য সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে আমরা যাচ্ছি, ভোট চাইতেছি। আমাদের নেতা কর্মীরা উজ্জীবিত। এই করগাঁও ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি পারভেজ সাহেব সহ এই ইউনিয়নের এবং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ নিয়ে আমরা আজকে সারাদিন যাবতেই এই গণসংযোগের কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমাদের এই ছয় নং ওয়ার্ডে আজকের এখন যে সমন্বয়টা হচ্ছে বা যোগাযোগ হচ্ছে সেটা আজকের জন্য এটাই শেষ। এটা করে আমরা এখান থেকে চলে যাব। তবে আমরা সবার কাছে ভোট চাচ্ছি, হ্যাঁ, সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি আমাদের নেতা তারেক রহমান সাহেব যেন আমাদের এই নেতাকর্মীদের চাওয়া পাওয়ার মধ্যে থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের দেশে একটি সুন্দর সাবলীল সরকার গঠন করতে পারে। আমাদের চাওয়া এদেশে একটি সুষ্ঠু সুন্দর ধারাবাহিকতার ভিতরে গণতন্ত্রকে সামনে রেখে আমাদের প্রতিটি কার্যক্রম পরিচালিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা। সাধারণ মানুষের চাওয়া পাওয়ার মধ্যে থেকেই আমাদের এই উদ্যোগ। আর জাতীয় নির্বাচন দীর্ঘ বছর আপনারা সবাই অবগত আছেন যে পনেরো বছর পেশিস সরকারের কারণে আমাদের দেশে মানুষ ভোট দিতে পারে নাই। এখন আল্লাহর রহমতে আমরা যাতে ভোট দিতে পারি এবং ভোটের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর সরকার গঠন হয়, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।